শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি আমার পিসির বাড়ি। আর আমার পিসির বাড়ি যাচ্ছি তার কারণ হলো আমার পিসেমশাইয়ের খুব শরীর খারাপ, ওই জন্য পিসেমশাইকে দেখতে যাচ্ছি। আর পিসেমশাই অনেক দিন ধরেই শরীর খারাপ হয়ে আছে, আর এখন বলছে নাকি বেশি বাড়াবাড়ি, ওই জন্য বাবা কাল সন্ধ্যাবেলা ফোন করেছিল যে আসার জন্য, যাওয়ার জন্য, কিন্তু সন্ধ্যাবেলা তো যাওয়া সম্ভব না, কারণ দামোদর নদী পেরিয়ে যেতে হবে, জন্য সকালে যাচ্ছি। আর বাবা মাঠে ছিলেন, মা ওর জন্য বাবাকে ডেকে নিলেন একবার কথা বলার জন্য। আর বাবা একেবারে দুপুরে বাড়ি যাবেন। বাবা এখানে বীজ ফেলাচ্ছেন, ধান বীজ। তো বন্ধুরা, বাবার সঙ্গে কথা বলার পর আবার রওনা দিলাম। এখন টোটোয় করে যাচ্ছি, আমি, মা আর ছেলে, আমরা তিনজনেই যাচ্ছি। আর বাবা তো মাঠে কাজ করছেন। বাবার জন্য রান্না করে দিয়ে আসা হয়েছে, কারণ আজকে আমরা ফিরে নাও আসতে পারি, কারণ দামোদর নদীর ওপারে যাব। এখন ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে। ছেলেকে নিয়ে ভিজে ভিজে তো আসা সম্ভব না, ওর জন্য আজকে নাও আসতে পারি। এখন সকাল 8:30 বাজে, আর এখনই বেরিয়ে পড়েছি, কারণ সকাল সকাল না গেলে যেহেতু বলছে একটু বেশি সমস্যা হচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর বাবার জন্য রান্না আরও আগেই বেরোনো যেত, কিন্তু বাবার জন্য রান্না করা হলো, তারপর ঘরের সমস্ত কাজ বাগিয়ে তারপর আসা হলো। আর এই সময় বাড়িতে প্রচুর চাপ, কারণ মাঠে বীজ ছড়াবে বাবা, তার সঙ্গে তোমরা জানোই তো ঘরে গরু আছে দুটো, তার সঙ্গে ছাগলও আছে, ওদেরকে মা মাঠে নিয়ে যায়, কিন্তু আমার সঙ্গে যেহেতু যাচ্ছেন ওর জন্য আরও তাড়াতাড়ি আসার কথা, আমাদের ফিরে আসতেই হবে, কারণ মা বাবা যদি মাঠে থাকেন তাহলে গরুগুলো দেখাশোনা করার সমস্যা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমরা দামোদর নদীর কাছাকাছি চলে এসেছি, এখন দামোদর নদীতে প্রবেশ করব। তো বন্ধুরা চলো, চলেই এসছি, আর বেশি দূর না।
বন্ধুরা দেখো, এটা দামোদর নদীর ঘাট, এখানে অনেক কাজ হয়। আর কত টোটো দাঁড়িয়ে আছে দেখো, অনেক টোটো দাঁড়িয়ে আছে এখানে। এদিক দিয়ে পারাপার হবে এখন সব, টোটো যাবে না, টোটোগুলো সবাইকে নামিয়ে দিয়ে চলে যায়। দেখো এই ব্রিজটা পেরোবো, তো চলো ব্রিজটা পেরিয়ে যাই, তারপর কথা হবে।
তো বন্ধুরা এখন নদীতে হেঁটে হেঁটে যাচ্ছি, দামোদর নদীতে। দেখো নৌকা চলে, কিন্তু ব্রিজটা করেছে বলে নৌকা নেই, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে ওয়েদারটা ভালোই আছে, রোদ করেনি, বৃষ্টিও হয়নি, মেঘ মেঘ রয়েছে। দাদা আসবে ওই পার থেকে, আমাদের নিয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এখন নদীটা পুরোটাই হাঁটবো। আর আজকে হাঁটতেও সমস্যা হবে না, কারণ বৃষ্টি হয়েছে, বালিটা বসে আছে, তার সঙ্গে রোদও করেনি, ওর জন্য বেশ ভালোও লাগছে। আর তার সঙ্গে ভয়ও করছে, কারণ দেখো পুরো ফাঁকা, আর দুই একটা লোক যাচ্ছে বাইক নিয়ে পেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু তাছাড়া আমরা তিনজন ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না। তার সঙ্গে আবার ছেলে ধরার গুজব উঠেছে, ওর জন্য আরও ভয় করছে। আর এখন মাছ ধরছে অনেকে, তো আমাদের কাছে না, অনেক দূরে দূরে রয়েছে মাছ ধরছে, অনেকটা যেতে হবে দামোদর নদীটা। এখানটা অনেকটা বড়। তো বন্ধুরা দেখো আমরা এই উঠলাম, এখনও শেষ হয়নি। এই দিকটা চাষ করে, বাদাম চাষ, আলু চাষ করে, এখনও পুরোটা আছে, অর্ধেকটা এসেছি ধরো, এখনও অর্ধেকটা বাকি আছে নদীটা। আর ছেলে বলছে হেঁটে হেঁটে যাব, ওই জন্য ও হেঁটে হেঁটে যাচ্ছে, মাঝে মাঝে একবার কোলে চাপছে, তারপর আবার নেমে যাচ্ছে, বলছে আমি হেঁটে হেঁটে যাব। আর হাত ছেড়ে দিলে তো দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওই জন্য হাত ধরেছি, হাত ধরে নিয়ে যাচ্ছি ওকে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন বর্ষার টাইমে আরও দেখতে ভালো লাগে বৃষ্টি হলে, আর যখন গরম পড়ে তখন তো আসাই যায় না। গ্রীষ্মকালে তো প্রচণ্ড গরম লাগে, এত বড় নদীটা পার হওয়াটাই মুশকিল হয়ে যায়। তার সঙ্গে আবার গাড়িতে কাজ হয়, পুরো নদীটা লরি চলে বড় বড়, আর রাস্তাটা নষ্ট হয়ে যায়, ওই জন্য বাইকগুলোও যেতে চায় না, এত সমস্যা হয়।
তো বন্ধুরা দেখো বাবা আমাদের নিতে এসেছে। এখন বাবা দাদাকে পাঠায়নি, কারণ বাবা আমাদেরকে নিয়ে একেবারে পিসির বাড়ি যাবে। পিসির বাড়ি থেকে গিয়ে তারপর বাপের বাড়ি যাব, কারণ পিসেমশাইকে তো দেখতে এসেছি, পিসেমশাইকে দেখে তারপর যাব। আর পিসেমশাইয়ের শরীরটা তো খুবই খারাপ। বাবা তো কাল ফোন করার পর মনটা খুব খারাপ লাগছিল, ওর জন্য আরও সকাল করেই বেরিয়ে যাওয়া হতো। তোমাদের তো আগেই বললাম, রান্না বান্না করে আসা হলো, প্রচণ্ড মন খারাপ লাগছিল। দেখো এইদিকে রাস্তাটা কেটে দিয়েছে এখানটা। তো বন্ধুরা পিসেমশাইয়ের বাড়িতে এলাম, পিসেমশাইয়ের সঙ্গে দেখাও করলাম। দেখা করার পর এবার বেরিয়ে যাব। পিসেমশাইয়ের কাছে অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার পর ছাদে এলাম। এরপর বাবা বলল যে চল এবার বাড়ি যাব।
তো বন্ধুরা, আমার ঠাকুমা আর পিসের বাড়ির থেকে সোজা আমাদের বাপের বাড়ি এসেছি। আর আমার ঠাকুমা দেখো 105 বছর বয়স ঠাকুমায়ের। তো ঠাকুমা উঠতে পারে না, ওই উঠে যদি বা খাবারটুকু খায় তারপরে আর উঠতে পারে না। তো ঠাকুমায়ের কাছে রয়েছি এখন বসে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর ঠাকুমায়ের কাছে বসে আছি। আর ঠাকুমায়ের শরীরটাও ভালো নেই খুব একটা, ঠাকুমায়ের শরীরটাও খারাপ আছে।
তো বন্ধুরা ঠাকুমা শুয়েই থাকে, কখনো মা খাইয়ে দেয় বা বৌদি খাইয়ে দেয়, কখনো নিজেই খায় ঠাকুমা। আর ঠাকুমায়ের শরীরটা খারাপ, তার কারণ হলো পিসেমশাইয়ের জন্য, কারণ পিসেমশাইকে তো ঠাকুমা দেখতে পাচ্ছে না, ওর জন্য বিশেষ করে আরও মন খারাপ করছে। তো বন্ধুরা পুরোটা দেখাতে পারলাম না বাপের বাড়ির ভিডিও, তো আবার যখন আসবো তখন পুরো ভিডিওটি দেখাবো। তো ভিডিও করতে করতে হঠাৎ দেখি দুটো পাখি ওভাবে লেগে গেছে, ওর জন্য আমি আর আমার বৌদি দুইজন মিলে গিয়ে ছাড়িয়ে আনতে গিয়েছিলাম।
তো বন্ধুরা দেখো দুটো পাখি ধরেছে, পাখিগুলো আটকে গিয়েছিল, দিয়ে গিয়ে ধরে আনলাম। এখন এদেরকে ছেড়ে দেব। পাখিগুলো দেখতে কত সুন্দর দেখো।
তো বন্ধুরা পাখিগুলোকে ছেড়ে দিয়েছি, তো এই ঝোপের মধ্যে ঢুকে গেছে আর দেখতে পাচ্ছি না তো কোথায় চলে গেছে। তো যাই হোক ওরা এখন চলে গেছে। তো বন্ধুরা সকালেই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, ওই জন্য ঠাকুমাকে সবাইকে প্রণাম করে নিলাম। আগে ঠাকুমাকে প্রণাম করলাম, আর ঠাকুমাকে বললাম খাওয়ার জন্য, কারণ ঠাকুমায়ের মন খারাপ হচ্ছে তো ওই জন্য খাচ্ছে না ঠিক করে। আর ঠাকুমা যেন তো উঠতে পারে না, তবুও অনেক যত্নে আছে, তাই ভালো আছে। আর পায়ে ব্যথা, আর চোখেও ভালো দেখতে পেত না, এখন যদিও বা হালকা দেখতে পায়। তো বন্ধুরা যাই হোক চলো এবার রাস্তায় এলাম। আর বন্ধুরা এখানে আমাদের বাবা দেউলেশ্বরের গাজন হয়, প্রচুর বড় গাজন হয়। আর এখানে সব মেলা বসে। আর দেখো এই হাঁসটা আমাদের বাড়ির থেকেই চলে এসছে আমাদের পিছু পিছু। আমরা বাড়ি আসছি, আমাদের পিছু পিছু চলে এসেছে রাস্তা অবধি। একটাই হাঁস আছে বাড়িতে, এটা আমার বড় বৌদিদের হাঁস। তো সবার পায়ে পায়ে ঘুরে বেড়ায় এই হাঁসটা। তো বন্ধুরা আবার নদীতে এসে পৌঁছালাম। বাবা দিতে যাচ্ছে আমাদেরকে। এখন মা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর ছেলে বাবার সঙ্গে যাচ্ছে চেপে, কারণ এই বালির মধ্যে আমাদেরকে নিয়ে যাওয়া অসম্ভব। ওই জন্য বাবা ছেলেকে নিয়েই যাচ্ছে, আমরা চাপিনি। ওই পারে টোটো আসবে, টোটোতে যাব। তো বন্ধুরা দেখো দামোদর নদীটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই সকালের পরিবেশটা তো আরও সুন্দর লাগে দেখতে। আর এমনিতেও বৃষ্টি হয়েছে, বালি সব বসে আছে, আরও দেখতে ভালো লাগছে চারিদিকটা। আর বাবা আমাদের সঙ্গে বাজার অবধি যাবে, কারণ বাবার বাজারে দরকার আছে, ওর জন্য আমাদের বাড়ি অবধি যাবে না। অন্য কোনো দিন বাবা বলছে যে যাব, আজ আর যাব না। আর আমিও বাড়িতে বলে এলাম যে পিসেমশাই কেমন আছে সেটা যেন আমাকে ফোন করে জানায়। আর আমার এখন থাকাও যাবে না, কারণ ছেলের স্কুল হচ্ছে, ওর জন্য চলে আসলাম। স্কুল এমনিতেই 2 দিন অফ হয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, এবার ব্রিজটা পেরোবো। আর টোটো ওই পারে এসে দাঁড়িয়ে আছে, বাবাও ওই পারে পৌঁছে গেছে, গিয়ে দাঁড়িয়ে আছে। এখন ব্রিজটা পেরোবো। আর এই দামোদর নদী পেরিয়ে অনেকে কাজে যায় হেঁটে হেঁটে, আর নৌকা চললে তো নৌকায় চেপে যায়। আর ভরা বন্যা হলে তো খুবই ভয়ের কারণ, কারণ নৌকাতে যাওয়া হয় কিন্তু তবুও ভয় লাগে, পুরো নদীটা জলে ভর্তি থাকে।
তো যাই হোক, চলো এবার পৌঁছে গেছি, এখন টোটোতে গিয়ে চাপবো। তো বন্ধুরা টোটোয় এসে বসলাম, আর ওদিকে বাবা এগিয়ে গেছে, আর রাস্তাগুলো প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা চলো এবার বাড়ি পৌঁছাবো। তো বন্ধুরা দেখো এবার আমাদের গ্রামে এসে পৌঁছালাম। আর আসতেও একটু দেরি হয়ে গেল, কারণ রাস্তা প্রচণ্ড খারাপ ছিল, বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলেতে এত কাদা হয়ে গেছে রাস্তা, একদম সাংঘাতিক কাদা হয়ে গেছে। তো বন্ধুরা এবার নামবো। তো বাড়িতে এসে পৌঁছালাম। বাড়িতে এসে জামা কাপড়গুলো মাখিয়ে দিয়েছিলাম, মাখিয়ে কেচে আনলাম। পুকুরে গিয়েছিলাম কাচার জন্য, আর মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছেন, আর আমি এদিকে কেচে নিয়ে মিলে দিচ্ছি। এখন জামা কাপড়গুলো শুকোবে কিনা জানি না, কারণ প্রচণ্ড মেঘ রয়েছে, চারিদিকে মেঘ ঘুরে বেড়াচ্ছে। আর আজকে না কাচলেও হবে না, কারণ তোমরা যে দেখলে নদীতে হেঁটে হেঁটে এলাম, আর কিছুটা তো ভিজেও গিয়েছিলাম, ওর জন্য বিশেষ করে কেচে নিলাম। তারপর ওদিকে বাবাকেও ফোন করে জানিয়ে দিলাম যে পৌঁছে গেছি, আর বললাম যে পিসে কেমন কি থাকে সেটা ফোনে জানানোর জন্য। তো বন্ধুরা ভিডিওটি আমার আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করো। আর সকলে ভালো থেকো। ধন্যবাদ।